আমরা কেন এই কথাগুলো লিখে রাখবো? আমার খাজা বাবা বললেন এটা আমার ওসিয়ত। তিনি কি লিখলেন? শাহ আস্ত হুসাইন, ইমাম হুসাইন হলেন বাদশাহ, বাদশাহ আস্ত হুসাইন, তিনি হলেন বাদশাদেরও বাদশাহ। দিন আস্ত হুসাইন, আমার মৌলা হুসাইনই হলো দিন। মৌলা হুসাইন কি দিন? দিন আস্ত হুসাইন, দিন পানা আস্ত হুসাইন, আমার মৌলা হুসাইন দিনকে রক্ষা করেছে। সেরদত ওয়ানা দস্তে ধরে দেস্তে ইয়াজিদ এই আসে, তিনি এজিদ বাহিনীর কাছে নিজের হাত দিলেন না, মাথা দিয়ে দিলেন। ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল, আমার দয়াল নবীজি আবু জাহেলের হাতে হাত দেন নাই, আমার দয়াল নবীজি মাবিয়ার হাতে হাত দেন নাই, আমার দয়াল নবীজি আবু সুফিয়ানের কাছে মা হাত দেন নাই। এ আশিক রাসূল নমরুদ বাহিনীর দি নমরুদ বাহিনীর সাথে মুসা কালিমুল্লাহ যেমনি ভাবে আপোষ করেন নাই, যেমনি ভাবে ইব্রাহিম ও খলিলুল্লাহ ইব্রাহিম ও খলিলুল্লাহ ফেরাউনের সাথে আপোষ করেন নাই। কেন করেন নাই? এই হাত হাকিকতে আমার আল্লাহর হাত, ঠিক কিনা ভাইরা? এ আশিক রাসূল ভাইরা, আমার মাওলা হুসাইন কারবালার জমিনে তিনি যদি এজিদের হাতে হাত দিতেন, প্রক্ষান্তরে আমার মৌলা আলীর হাত দেওয়া হইতো, আমার রাসূলের হাত দেওয়া হইতো, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের হাত দেওয়া হইতো। না না, এজিদের মতো লম্পটের কাছে ইসলামী ঝান্ডা দেওয়া যাবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, ইয়া মাওলা হুসাইন, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
আমার দেহ মনে বলে আলী আলী, আমার দেহ মনে বলে
আলী আলী,
ইয়া মাওলা আলী হায়দার কাররার, ইয়া মাওলা
আলী হায়দার কাররার, আপনি আল্লাহর মহান ওলি, আমার দেহ মন বলে আলী আলী,
আমার দেহ মনে বলে
আলী আলী।
সবাই আমার নতুন গজল, আমার দেহ মনে বলে
আলী আলী,
আমার দেহ মনে বলে
আলী আলী,
ইয়া মাওলা আলী হায়দার কাররার, ইয়া মাওলা
আলী হায়দার
আপনি আল্লাহর মহানলি, আমার দেহ মনে
বলে আলী আলী,
আমার দেহ মনে বলে
আলী আলী,
আমার দেহ মনে বলে
আলী আলী।
খাইবরের মাঠে আসরের কালে সূর্য যখন হেলিয়া পড়ে, ঠিক কিনা? আপনারা জানেন কিনা খাইবরের মাঠে আমার রসুল আমার রসুল মৌলা আলীর উরুতে মাথা মুবারক রেখে ঘুমিয়েছিলেন, ঠিক কিনা ভাইরা? আমার রাসূলের ঘুম মৌলা আলী ভাঙতে চাইলেন, ভাঙতে চাইলেন। আমার রাসূলে পাক ঘুমাচ্ছে মৌলা আলীর উরুতে মাথা রেখে। মৌলা আলী চিন্তা করলেন, আমার নামাজ চলে যাক, আমার জীবন চলে যাবে, তবু আমি রাসূলকে জাগাইতে পারবো। এ আশিকে রাসূল ভাইরা, সেই জন্য আমি লিখেছি, খাইবরের মাঠে আসরের কালে, খাইবরের
মাঠে আসরের কালে
সূর্য যখন হেলিয়া পড়ে, মৌলা আলীর জন্য দয়াল নবীজি দিলেন সূর্যকে পিছনে ঠেলি, আমার দেহ মন বলে
আলী আলী,
আমার দেহ মন
বলে আলী আলী,
আমার দেহ মন
বলে আলী আলী।
ইয়া মৌলা আহলি হায়দার কাররার, ইয়া মৌলা
আলী হায়দার কাররার,
আপনি আল্লাহর মহান ওলি, আমার দেহ মনে বলে
আলী আলী,
আমার দেহ মনে
বলে আলী আলী।
এ আশিক রাসূল ভাইরা, খাইবরের মাঠে আমার দয়াল নবীজি মৌলা আলীর উরুতে মাথা মুবারক রেখে ঘুমাচ্ছেন। এই আশিক আসরের টাইম পার হয়ে যাচ্ছে, আমার মৌলা আলী তিনি নড়াচড়া করতেছেন না। আমি যদি লড়ি নবীর ঘুম ভেঙে যাবে, আমি আলীর জীবন বরবাদ হবে, ঠিক কিনা? নবীজি নবীজি আরাম করতেছেন মৌলা আলীর উরুতে মাথা মুবারক রেখে। এই আসে সূর্য অস্তমিত হয়ে যাচ্ছে, আসরের সময় চলে গিয়ে মাগরিবের সময় চলে আসলো। এমন সময় আমার দয়াল নবীজির ঘুম মুবারক ভাঙলেন। আমার দয়াল নবীজি জিজ্ঞেস জিজ্ঞেস করলেন, আলী তুমি আসরের নামাজ পড়ছো কিনা? মৌলা আলী উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আরাম করতেছেন, আমি কেমন করে আসরের নামাজ পড়ব? আমি তো আসরের নামাজ পড়ি নাই। আমার নবীজি জিজ্ঞেস করলেন, হে আলী, তোমার তো আসর কাজা হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত প্রমাণ থেকে যাবে মৌলা আলী আসরের নামাজ পড়ে না, ঠিক কি না? আবার নবীজি বললেন, আলী তুমি কি নামাজ পড়তে চাও? আমার মৌলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার দয়া। আমার নবীজির আঙ্গুল মুবারক আছে আকাশের দিকে উত্তোলন করলেন। আমার নবীজি সূর্যকে ডেকা দিলেন, সাথে সাথে সূর্য আসরের স্থানে চলে গেল।
সুবহানাল্লাহ।
কোথায় গেল ভাইয়ারা আমার?
আসরের টাইমে
আরে ভাই, নবীর ক্ষমতা আছে কিনা? আমার নবীজি একমাত্র মৌলা আলীর জন্য সূর্যকে মাগরিবের রক্ত থেকে আসরের রক্ত নিয়েছিলেন, ঠিক কিনা ভাইরা? এই জন্য আমি লিখেছি, আমার দেহ মনে বলে আলী আলী, আমার দেহ মনে
বলে আলী আলী,
ইয়া মৌলা আলী হায়দার কাররার, ইয়া মৌলা
আলী হায়দার কাররার,
আপনি আল্লাহর মহান ওলি, আমার দেহ মন বলে আলী আলী, আমার দেহ মন
বলে আলী আলী।
ফুলছে রাতের ফুলে নবী ওলি সকলে পার হইবে মৌলা আলীর দয়াতে, ঠিক কিনা? এ আশিক রাসূল ঠিক কিনা? ফুলছে রাতের ফুলে
নবী আলী সকলে
পার হইবে মৌলা আলীর দয়াতে, কাজী আইনুল দিবানিশি আপনার নামের মালা গাথি, আমার দেহ মন বলে আলী আলী, আমার দেহ মন বলে
আলী আলী।
ইয়া মৌলা আলী হায়দার কাররার,
ইয়া মৌলা আলী হায়দার কাররার, আপনি আল্লাহর মহান ওলি, আমার দেহ মনে বলে আলী আলী, আমার দেহ মনে বলে আলী আলী।
এ আশিক রাসূল ভাইরা, এ আশিক রাসূল ভাইরা, কাবা শরীফের ইমাম, কাবা শরীফের ইমাম তিনি পরিষ্কারভাবে লিখেছেন, মৌলা আলীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না।
না।